এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 থেকে বাদ মোহনবাগান। এএফসি চ্যাম্পিয়ন লিগ খেলতে ইরানে না যাওয়া শাস্তি পেল মোহনবাগান। প্রতিযোগিতা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে গতবারের আইএসএল এর লিগ শিল্ড জয়ীদের। ট্রাক্টর এফসির বিরুদ্ধে ইরানের তাবরিজে খেলতে যায়নি মোহনবাগান, তার শাস্তি পেতে হলো ক্লাবকে। এএফসি জানিয়ে দিয়েছে, তাদের নিয়ম অনুযায়ী মোহনবাগান চ্যাম্পিয়ন লিগ 2 থেকে সরে দাঁড়িয়েছে, তাই মোহনবাগানের সব গোল ও পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। তাদের খেলা ম্যাচ বাতিল হিসেবে ধরা হবে। সরাসরি মোহনবাগানকে বাদ দেওয়ার কথা এএফসি না জানালেও তাদের নিয়ম অনুযায়ী প্রতিযোগিতা থেকে বাদ পড়েছে সবুজ মেরুন। সোমবার এএফসি একটি বিবৃতিতে জানিয়ে দিয়েছে, 2 অক্টোবর ইরানের তাবরিজ ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলা ছিল তাদের, সেখানে তারা খেলতে যায়নি। তাই এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-এর ধারা অনুযায়ী ধরে নেওয়া হয়েছে যে মোহনবাগান এই প্রতিযোগিতা থেকে তাদের নাম তুলে নিয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়েছে, প্রতিযোগিতার নিয়মের ধারা অনুযায়ী এই প্রতিযোগিতায় মোহনবাগান এখনও পর্যন্ত যতগুলি ম্যাচ খেলেছে সবগুলি বাতিল হিসেবে ধরা হচ্ছে। ধারা অনুযায়ী গ্রুপের পয়েন্ট তালিকা হিসাব করার সময় মোহনবাগানের পয়েন্ট বা কোনো গোল হিসাব করা হবে না। গ্রুপটি এখন 3 দলে ধরা হবে। তবে এখনও একটি আশা রয়েছে সবুজ মেরুনের। এএফসির এই সিদ্ধান্ত সংশ্লিষ্ট কমিটির অধীনে যাবে। তারা যদি বিবেচনা করে যে মোহনবাগানের ইরানে না যাওয়ার সিদ্ধান্ত যথাযথ, তাহলে সিদ্ধান্ত বদল হলেও হতে পারে, তবে সেই সম্ভাবনা খুব কম। এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এ মোহনবাগানের প্রথম ম্যাচ ছিল রাফসান এফসির বিরুদ্ধে, সেই ম্যাচ ড্র হয়েছিল। 2 অক্টোবর ট্রাক্টর এএফসির বিরুদ্ধে খেলা ছিল মোহনবাগানের। তার আগের রাতে ইসরায়েলের ভূখণ্ডে মিসাইল আক্রমণ করে ইরান, সে দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই অবস্থায় ভারত সহ বেশিরভাগ দেশের সরকারই তাদের জনগণকে ইরানে যেতে বারণ করেছে। মোহনবাগানের বেশিরভাগ বিদেশি অস্ট্রেলিয়ার, সে দেশের তরফে ইরানে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এক খেলোয়াড় এবং 3 কোচিং স্টাফ স্পেনের, বাকিরা স্কটল্যান্ড এবং পর্তুগালের। সব দেশের তরফেই ইরানে না যেতে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। বুধবারের ম্যাচের একদিন আগে 35 জন ফুটবলার স্বাক্ষর করা চিঠি দিয়ে ক্লাবকে জানান, এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে ইরানে যাওয়া সম্ভব নয়। মোহনবাগানের তরফে সেই চিঠি পাঠিয়ে দেওয়া হয় এএফসি সহ বিদেশ মন্ত্রক ও সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে। একই সঙ্গে আবেদন করা হয় ম্যাচের দিন পরিবর্তন অথবা নিরপেক্ষ কেন্দ্রে তা আয়োজন করার জন্য। তবে মোহনবাগানের চাপ বাড়ায় অন্য একটি বিষয়। চ্যাম্পিয়ন লিগ এলিটে সোমবার রাতে পার্সেপলিসের বিরুদ্ধে খেলে পাখতাকোর। একই দিনে এসিএল 2 এ খেলা হয় সেপাহান এবং ইস্তিকললের। দুটি ম্যাচই হয় ইরানের তেহরানে।